হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বলেন, ইয়া ইবাদি, ইয়া ইবাদি ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, যতদিন পর্যন্ত তুমি আমার কাছে দোয়া করবে এবং আমি রব্বুল আলামিনের কাছে ক্ষমার আশা করবে, আমি রব্বুল আলামিন ততদিন পর্যন্ত তোমার গুনাহগুলো ক্ষমা করতে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে দুইটা জিনিস, এক নাম্বার আল্লাহকে ডাকতে হবে, মানে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় নাম্বার ক্ষমার আশাও রাখতে হবে। আপনি যদি চিন্তা করেন আমি যে পরিমাণ গুনাহ করতেছি আমার মনে হয় কোনো ক্ষমা নেই, তাহলে তো হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় সম পরিমাণ গুনাহ ক্ষমা করে দিতে পারেন, এই আশা সবসময় রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দাকে ডাকে, রব্বুল আলামিন বান্দাকে যখন আল্লাহ তাআলা ডাকে, ও বান্দা তুমি আমার দিকে আসো, আমি তোমার গুনাহ মাফ করে দিব, তখন বান্দা জবাব দেয়, রব্বুল আলামিন আমার গুনাহ আপনি কেমনে মাফ করবেন, আমার গুনাহ তো ওই আসমান সম পরিমাণ হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দেয়, ইয়া ইবাদি লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, ও আমার প্রিয় বান্দা, তোমার গুনাহ যদি ওই আসমানের কিনারা পর্যন্ত পৌঁছিয়ে যায়, আমি আল্লাহ যদি সুম্মাস্তাগফারতানি, আমার কাছে যদি খাঁটি দিলে তওবা করতে পারো, গফারতু লাকা, আমি তোমার আসমান সমপরিমাণ গুনাহ মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এই আসমান সমপরিমাণ গুনাহ এটাও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, হাদিসে কুদসি। বান্দা বলতেছে, রব্বুল আলামিন আমার গুনাহ শুধু আসমান পর্যন্ত যায় নাই, আমার গুনাহ এত বেশি হয়ে গেছে, এত বেশি হয়ে গেছে, আমার গুনাহ তামাম দুনিয়ার প্রত্যেকটা জমিনের প্রত্যেকটি অংশ পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ এই মুহূর্তে আমি কি করব? আমার যে এত গুনাহ, আমার গুনায় গোটা জমিন সব ভরে গেছে, এখন কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ, ও বান্দা যদি তুমি জমিন ভর্তি গুনাহ করো, এরপরে যদি আমার সঙ্গে সাক্ষাৎ করো, লা তুশরিকু বি, যদি তোমার আমলনামায় শিরিকের গুনাহ না থাকে, লা গফারতু যালিকা, আমি তোমার জীবনের অন্য সমস্ত গুনাহ ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। আর শিরিকের গুনাহ যদি কেউ আল্লাহ তাআলার কাছে ভালোভাবে তওবা করতে পারে, শিরিকের গুনাহও আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহান। সংক্ষেপে আমার পরিচয় হলো, ওহুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত।
আল্লাহ বলেন, আমার সংক্ষিপ্ত পরিচয় হলো, বান্দা আমার কাছে তওবা করলে আমি বান্দার তওবা কবুল করি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ায়াফু আনিস সাইয়্যিআত, আমি বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ। আয়াতে কারিমা শেষে আল্লাহ বলেন, ওয়ায়ালামু মা তাফআলুন। আল্লাহ বলেন যে বান্দা, তুমি ভালো করো মন্দ করো যাই করো না কেন, তোমার প্রত্যেকটি কাজ প্রত্যেকটি বিষয় আমি জানি। আমরা অনেক সময় অনেক কিছু করি, মনে করি যে মনে হয় আল্লাহ তাআলা জানে না অথবা দুনিয়ার কোনো মানুষ জানে না। তো আল্লাহ বলেন, ওয়ায়ালামু মা তাফআলুন, তোমরা যা করো তা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবগত। কোরআনুল হাকিমের অসংখ্য অগণিত আয়াতের ভিতর আল্লাহ তাআলা বান্দাকে ডাকতেছে, বান্দা জীবনে গুনাহ তো বহুত করেছো, এখন গুনাহ ছাড়ো, এখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো। আল্লাহ তাআলা বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। এই আয়াতে কারিমার ভিতর আল্লাহ বলেন, ও ইমানদারের দল, তুবু ইলাল্লাহি জামিআ, তোমরা সম্মিলিতভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করো। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা সম্মিলিতভাবে তওবা করতে বলছেন। এখন বলতে পারেন যে আল্লাহ তাআলা সম্মিলিতভাবে তওবা করতে কেন বলছেন? এর পেছনে বিশেষ কারণ আছে। কারণ হলো, বান্দার গুনাহের কারণে যখন শাস্তি আসে, শাস্তি কিন্তু সবার উপরে আসে। অপরাধ কয়জনে করে? কয়েকজনে। অপরাধ কয়েকজনে করে, কিন্তু শাস্তি আসলে সবার উপরে আসে। এই জন্য আল্লাহ বলেন, শুধু নিজে তওবা করলে হবে না, অন্য মানুষদেরকে নিয়ে তওবা করতে হবে, গোটা সমাজবাসী তওবা করতে হবে। তাহলে গোটা সমাজবাসী আযাব এবং গজব থেকে বেঁচে যাবে। এই জন্য আল্লাহ বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন, ও ইমানদারগণ, তোমরা সকলে মিলে একসঙ্গে তওবা করো। লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, সমষ্টিগতভাবে সম্মিলিতভাবে যদি সবাই তওবা করো তাহলে কি লাভ? লাভ হচ্ছে আল্লাহ তাআলা অবশ্যই তোমাদের প্রতি দয়া করবেন। লাআল্লাকুম তুফলিহুন, অচিরেই তোমরা সফল হতে পারবে। আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া করবেন, তোমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাইতে পারবে।
অনুরূপভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে যদি আমরা তাকাই, সেখানেও পাই আল্লাহর নবী উম্মতের প্রতি খুবই আফসোস করে বলছেন, আমার উম্মতের জন্য বড় আফসোস লাগে। কেন? বলে, আমার উম্মত আল্লাহ তাআলার কাছে তওবা করতে জানে না, তওবা করতে পারে না, তওবা করার সুযোগ পায় না, তওবা করতে লজ্জাবোধ করে। এই জন্য আমার উম্মতের প্রতি আমার খুবই আফসোস লাগে। অথচ আমি নবী আমার জীবনের পিছনের সামনের সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, এর পরেও আমি দিনে 100 বারের বেশি তওবা করি। সুবহানাল্লাহ। আমরা তো দিনে একবারও তওবা করার সুযোগ পাই না, অথচ আপনার আমার নবী আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া তিনি প্রতিদিন 100 বারের ঊর্ধ্বে তওবা করতেন। বুখারীর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ। আল্লাহর নবী বলেন, ও মানব মণ্ডলী, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। ফাইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররাতিন। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার জীবনের সব গুনাহ মাফ, আমার পিছনের গুনাহ মাফ, সামনের গুনাহ মাফ, আমার জীবনের সব গুনাহ মাফ। এরপরেও ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করি, ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররাতিন, প্রতিদিন 100 বারেরও ঊর্ধ্বে। সুবহানাল্লাহ, 100 বারেরও ঊর্ধ্বে আল্লাহর নবী প্রতিদিন কি করতেন? তওবা করতেন। মুসলমান ভাইরা আমার, তওবা আমরা কেন করব? বলে আমরা মানব জাতি কেউই গুনার ঊর্ধ্বে না। আমরা কি কেউ বলতে পারবো যে আমাদের জীবনে কোনো গুনাহ নাই? হ্যাঁ, পারবে। আমাদের সমাজে কিছু নেতা আছে, আমাদের সমাজে কিছু দলীয় নেতা আছে, ওনাদের কিন্তু কোনো গুনাহ নাই। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। ইউটিউবের ভিতরে, ফেসবুকের ভিতরে ভাইরাল এক নেতা আছে। ওই হজরতের বাড়ি হচ্ছে আপনার সিরাজগঞ্জ। মুফতি আরিফ বিন হাবিব সাহেব হুজুর একদিন বয়ান করতেছিলেন। ওনার বয়ানের শেষে ওই সিরাজগঞ্জের বড় এক নেতা, উনি মাইক হাতে নিয়ে বয়ান করতেছে, কিছু নসিহত করতেছে। আর উনি ওনার নসিহতের ভিতরে, উপদেশের ভিতরে বলতেছে, এই যে হুজুররা আপনারা যে মোনাজাত করেন, আপনাদের মোনাজাতের সঙ্গে আমি কখনো হাত উত্তোলন করি না, আপনাদের মোনাজাতের সাথে কখনো আমি আমিন বলি না। এক কথায় আমি কখনো আপনাদের মোনাজাতের পক্ষে না। কেন? আপনারা মোনাজাত করলেই বলেন রব্বুল আলামিন আপনি আমাদেরকে মাফ করে দেন। তার মানে আপনারা সবাই পাপী, এই জন্য আপনারা আল্লাহর কাছে এরকম ক্ষমা চান, আর আমি পাপী না, এরকমের বুকের উপরে এরকমের থাপ্পড় মেরে বলতেছে, আমি আল্লাহর কসম করে বলতে পারি আমি পাপী না, আমার জীবনে কোনো গুনাহ নাই, অতএব আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা কেন চাইব? চিল্লে বলেন নাউজুবিল্লাহ। অথচ এই লোকটার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পর্যবেক্ষণ করলে দেখা যায় যে গোনা ছাড়া কিছুই নেই। তার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গোনা ছাড়া না তার টুপিটা ঠিক আছে, না তার চুল ঠিক আছে, না তার দাড়ি আছে, দাড়ি তো নাই, না তার পোশাক ঠিক আছে, না নবীর আদর্শ চরিত্র তার ভিতরে আছে। অথচ লোকটা বলতেছে আমার জীবনে কোনো গুনাহ নাই, আপনারা আল্লাহর কাছে ক্ষমা চান, এটা আমি পছন্দ করি না, আমি পাপী নই। নাউজুবিল্লাহ। অথচ আপনার আমার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু ইবনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের ভিতরে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষই পাপী। আদম সন্তান বলতেই পাপী। আদম সন্তান যে না সে পাপী না। আদম সন্তান পরিচয় যে ব্যক্তি দিবে প্রত্যেকটা ব্যক্তি পাপী, সবাই পাপী। ইল্লাল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। তবে নবীদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে তাদের জীবনের পিছনের সামনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু ফিনফসিহি প্রত্যেকটি মানুষ পাপী, প্রত্যেকটি মানুষের জীবনে ছোট বড় কম বেশ ভুল আছে এবং থাকবে, এটাই স্বাভাবিক। আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনে যত উম্মত আছে প্রত্যেকটা উম্মত পাপী। ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। তবে পাপীদের ভিতরে আবার উত্তম মানুষ আছে। তারা কারা? পাপী হওয়ার পরেও যারা আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর নবী বলেন ওরা শ্রেষ্ঠ উম্মত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। পাপী তো সবাই, কিন্তু পাপীদের ভিতরে যারা আল্লাহর কাছে তওবা করে তারা সর্বশ্রেষ্ঠ। অথচ আমাদের দেশে এরকমের গাধা মার্কা মুসলমান কিছু আছে, ওরা বলে যে আমাদের জীবনে গুনাহ নাই, আমাদের জীবনে গুনাহ নাই। আপনার আমার নবী তার জীবনে কোনো গুনাহ ছিল না, এরপরেও আল্লাহর নবী যদি 100 বার তওবা করতে পারে, আমরা সেখানে একবারও তওবা করতে পারি না, অথচ দাবি করি আমরা আল্লাহর নবীর উম্মত।
মুসলমান ভাইরা আমার, তাহলে বলতেছিলাম গুনার ঊর্ধ্বে কেউ নাই, প্রত্যেকটা মানুষের জীবনে গুনাহ আছে বাবা। তাহলে গুনাহ যদি থাকে তাহলে তওবা করতে হবে। তওবা কোন সময় করবেন? অনেক মানুষ আছে গুনাহ তো করে, তওবার কোনো ফিকির নাই। এটা মোটেও ভালো না। আপনার গুনাহ তো হবেই। সহজ একটা উদাহরণ, আপনি যত দামি জামা পরিধান করেন না কেন, জামা পরিধান করলে জামা ময়লা হয় না? এখন জামা ময়লা হয়, এটা কি অপরাধ? জামা পরিধান করলে জামা ময়লা হবে, এটা তো অপরাধ না। তো অপরাধ কোথায়? জামা ময়লা হয়ে যাওয়ার পরে জামা যেই ব্যক্তি ধৌত করে না তাকে মানুষ নোংরা বলে। কিন্তু জামার তো কোনো অপরাধ না। জামা পরিধান করলে জামা নোংরা তো হবেই, জামা ময়লা তো হবেই, এটা তো স্বাভাবিক বিষয়। কিন্তু যেই ব্যক্তি জামা ময়লা হওয়ার পরও ধৌত করে না, ওই লোকটার ভিতরে নোংরামি আছে। ঠিক তদ্রূপভাবে গুনাহ হয়ে যাওয়া অপরাধ না, গুনাহ হওয়া অপরাধ না, গুনাহ তো হতেই পারে। জামা পরিধান করলে যেভাবে ময়লা হয়ে যায়, মানব জীবনে আমরা যেহেতু মানুষ হিসেবে দুনিয়াতে এসেছি, তো আমাদের জীবনে গুনাহ হয়ে যাওয়াটা স্বাভাবিক, এটা অপরাধ না। তবে অপরাধ হচ্ছে গুনাহ করার পরে যদি আমরা তওবা না করি, তাহলে এইটা হচ্ছে মহা অপরাধ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন গুনাহ হবে তওবা তখন করতে হবে। আপনি গুনাহ করলেন, এখন নিয়ত যদি করেন আপনি তওবা করবেন 5 বছর পর, এই তওবা কবুল হবে না বাজান। তওবা কবুল হওয়ার জন্য শর্ত হলো যখন গুনাহ হবে তখনই তওবা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিব ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহ লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ভুলবশত না জেনে অপরাধ করে বসে, গুনাহ করে বসে, সুম্মা ইয়াতুবুনা মিন করিব, গুনাহ করার সাথে সাথে আবার আল্লাহ তাআলার কাছে তওবা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা আলাইহি, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওদের জীবনের গুনাহ মাফ করে দেয়। তাহলে গুনাহ যখন হবে তওবা তখন, যখন অপরাধ তওবা তখন। এখন অপরাধ করলাম, যদি নিয়ত করি আরে অপরাধ তো সামনে আবার হবে, তো তওবা করে লাভ কি, তওবা একসাথে সব মিলে করব। না না, এটা না। যতবার অপরাধ হবে ততবার তওবা করতে হবে। জামা যতবার পরিধান করব ততবার জামা ময়লা হবে, আর ততবার জামাটা ধৌত করতে হয়, এটাই নিয়ম। তো আমাদের জীবনেও আমরা যত সামনের দিকে আগাবো আমাদের তত বেশি গুনাহ হবে, আর গুনাহ যত বেশি হবে তওবা তত বেশি করতে হবে। ভাইরা আমার, তওবা যদি হয় ফেরাউনি মার্কা তওবা। ফেরাউন ও কিন্তু তওবা করছে, কিন্তু ফেরাউনের তওবার ধরন ছিল ভিন্ন। সারা জীবন অপরাধ করছে, তওবার কোনো ফিকির ছিল না। মৃত্যুর সময় যখন হাজির হয়ে গেছে তখন তওবা করতে আসছে। সারা জীবন যদি অপরাধ করার পরে যদি কেউ তওবা না করে, মৃত্যু আসলে মৃত্যুর সময় যদি কেউ তওবা করতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা জীবনও কবুল করবেন না। কোরআনুল হাকিমের ভিতরে আছে, এই ফেরাউন সারাটা জীবন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা জীবন কষ্ট দিয়েছেন। যখন মৃত্যুর সময় হয়ে গিয়েছে, ঘটনা আপনাদের জানা আছে, নীল নদের ভিতরে এই ফিরাউনকে চুপনি দিয়ে মারা হয়েছে। যখন দেখতেছে যে তার বেঁচে থাকার কোনো উপায় নাই, এমন এক কঠিন মুহূর্তে ফেরাউন বলতেছে, রব্বুল আলামিন আমি আপনার কাছে তওবা করি। আল্লাহ বলেন, এখন তওবা করলে কাজ হবে না। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন। আল্লাহ বলেন, একটা মানুষ সারাটা জীবন অপরাধ করছে, তওবা করে নাই, মৃত্যুর সময় যখন সন্নিকটে হয়ে গিয়েছে, এই মুহূর্তে যদি তওবা করে, আল্লাহ বলেন এই তওবা কবুল হবে না। এই তওবার নাম হচ্ছে ফিরাউনি মার্কা তওবা। ফেরাউন এরকমের মৃত্যু যখন চলে আসছিল তখন তওবা করেছে, এই তওবায় কাজ হয় না। প্রিয় মুসল্লিয়ান একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় বান্দাদেরকে তওবার প্রতি আহ্বান করতে থাকেন। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বলেন, ইয়া ইবাদি ইয়া ইবাদি ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, যতদিন পর্যন্ত তুমি আমার কাছে দোয়া করবে এবং আমি রব্বুল আলামিনের কাছে ক্ষমার আশা করবে, আমি রব্বুল আলামিন ততদিন পর্যন্ত তোমার গুনাহগুলো ক্ষমা করতে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে দুইটা জিনিস, এক নাম্বার আল্লাহকে ডাকতে হবে, মানে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় নাম্বার ক্ষমার আশাও রাখতে হবে। আপনি যদি চিন্তা করেন আমি যে পরিমাণ গুনাহ করতেছি আমার মনে হয় কোনো ক্ষমা নাই, তাহলে তো হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় সম পরিমাণ গুনাহ ক্ষমা করে দিতে পারেন, এই আশা সবসময় রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দাকে ডাকে, রব্বুল আলামিন বান্দাকে যখন আল্লাহ তাআলা ডাকে, ও বান্দা তুমি আমার দিকে আসো, আমি তোমার গুনাহ মাফ করে দিব, তখন বান্দা জবাব দেয়, রব্বুল আলামিন আমার গুনাহ আপনি কেমনে মাফ করবেন, আমার গুনাহ তো ওই আসমান সম পরিমাণ হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দেয়, ইয়া ইবাদি লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, ও আমার প্রিয় বান্দা, তোমার গুনাহ যদি ওই আসমানের কিনারা পর্যন্ত পৌঁছিয়ে যায়, আমি আল্লাহ যদি সুম্মাস্তাগফারতানি, আমার কাছে যদি খাঁটি দিলে তওবা করতে পারো, গফারতু লাকা, আমি তোমার আসমান সমপরিমাণ গুনাহ মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এই আসমান সমপরিমাণ গুনাহ এটাও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, হাদিসে কুদসি। বান্দা বলতেছে, রব্বুল আলামিন আমার গুনাহ শুধু আসমান পর্যন্ত যায় নাই, আমার গুনাহ এত বেশি হয়ে গেছে, এত বেশি হয়ে গেছে, আমার গুনাহ তামাম দুনিয়ার প্রত্যেকটা জমিনের প্রত্যেকটি অংশ পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ এই মুহূর্তে আমি কি করব? আমার যে এত গুনাহ, আমার গুনায় গোটা জমিন সব ভরে গেছে, এখন কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ, ও বান্দা যদি তুমি জমিন ভর্তি গুনাহ করো, এরপরে যদি আমার সঙ্গে সাক্ষাৎ করো, লা তুশরিকু বি, যদি তোমার আমল নামায় শিরিকের গুনাহ না থাকে, লা গফারতু যালিকা, আমি তোমার জীবনের অন্য সমস্ত গুনাহ ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। আর শিরিকের গুনাহ যদি কেউ আল্লাহ তাআলার কাছে ভালোভাবে তওবা করতে পারে, শিরিকের গুনাহও আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় মুসল্লিয়ান একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করাকে বড় পছন্দ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করতে পারলে বড় খুশি হন। আমরা তো ক্ষমা করতে পারলে খুশি হই না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বৈশিষ্ট্য, আল্লাহ তাআলা ক্ষমা করতে পারলে খুশি হন। বান্দা যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হন। হাদিসের ভিতরে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাহি লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, মরুভূমির ভিতরে তুমি গিয়েছো, শত শত মাইলের ভিতরে কোনো জনবসতি নাই, কোনো দোকানপাট পর্যন্ত নাই, একটা ঘোড়ার উপরে আরোহণ করে গেছো, ঘোড়ার উপরে তোমার খাবার রয়েছে, তোমার পানি রয়েছে, তোমার সব কিছু ওই ঘোড়ার উপরে আছে। শত শত মাইল অতিক্রম করতে করতে এক পর্যায়ে তুমি ক্লান্ত হয়ে গেছো। তোমার সামনে একটা ছায়াদার গাছ চলে আসছে, একটা ছায়াদার গাছের নিচে তুমি বিশ্রামের জন্য একটু ঘুমাইলা। তোমার ঘোড়াটাকে তুমি একটা গাছের সাথে তুমি বেঁধে রাখছো। হঠাৎ করে দেখলাম তোমার ওই ঘোড়াটা নাই। এরকম হতে পারে, হতে পারে না? একজন পথিক মরুভূমির ভিতরে এরকমের গেছে, ঘোড়ার উপরে আরোহণ করে গিয়েছে, তো ঘোড়ার উপরে তার খাবার দাবার সব কিছু রয়েছে, তো ক্লান্ত হয়ে গেছে, শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে। কি করবে? একটা ছায়াদার গাছ দেখে গাছের নিচে সে কি করছে, একটু ঘুমাইছে। ঘুম থেকে উঠে দেখে যে তার বাহনটা নাই, বাহন হারিয়ে গেছে। এই লোকটার মনে কতটা দুঃখ, কতটা কষ্ট, কতটা বেদনা, যে শত শত মাইলের ভিতরে কোনো জনবসতি নাই, ভিন্ন কোনো যানবাহন নাই, কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নাই। তো এই 100 মাইল পথ বালুকাময় জমিনের ভিতর দিয়ে হেঁটে তোর বাড়ি যাওয়া সম্ভব না, অতএব আমার মরণ নিশ্চিত। এই চিন্তা করে লোকটা চিন্তা করলো, কোন দিকে যাব, যেদিকে যাই সেদিকেই তো মরণ, এখান থেকে বাড়ি যাওয়া তো আর সহজ না, আর বাড়ি যাওয়া সম্ভবও না। লোকটা চিন্তা করে আবার ঘুমিয়ে পড়ছে। আল্লাহর নবী বলেন, লোকটা যখন ঘুমিয়ে পড়লো, ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ পর দেখতেছে একটু আগে তার যেই ঘোড়াটা হারিয়ে গিয়েছে ওই ঘোড়াটা এসে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। আচ্ছা, একটু আগে যেই ব্যক্তি নিজের জীবনের মায়াটা ছেড়ে দিয়েছিল যে আমার তো বেঁচে থাকার কোনো সুযোগ নাই, আমার অবশ্যই কি হয়ে যেতে হবে, মারা যেতে হবে, আমার ঘোড়া নাই, আমার বাহন নাই, আমার খাবার নাই, সব কিছু শেষ, অতএব আমার মারা যেতে হবে। এই লোকটা যখন আবার তার ঘোড়াটা ফিরে পেল, এই লোকটা কি পরিমাণ খুশি হয়েছে? আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, লোকটা এত পরিমাণ খুশি হয়েছে, খুশি হয়ে বলছে, আপনি আমার বান্দা, আমি আপনার খোদা। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। অনেক সময় দেখবেন মানুষ বেশি খুশি হলে মানে মুখ দিয়ে কি বলতেছে ওইদিকে খেয়াল থাকে না। তো এই যে লোকটা যার বাহন হারিয়ে গিয়েছিল, হারানো বাহন যখন সে খুঁজে পেল, তখন খুশির ঠেলায় বলে ফেলছে, আপনি আমার বান্দা, আমি আপনার খোদা। এটা বলছে খুশির ঠেলায় আর কি। আল্লাহর নবী বলেন, ও সাহাবা একরাম, তো এই বান্দা, এই মানুষটা, এই পথিক কি পরিমাণ খুশি হয়েছে দেখো, খুশির ঠেলায় কি বলবে এইটাও সে মানে খুঁজে পাচ্ছে না। মানে কত বড় একটা জঘন্য কথা সে মানে খুশির ঠেলায় বলে ফেলছে, মানে হিতাহিত জ্ঞান পর্যন্ত সে হারিয়ে ফেলেছে খুশির ঠেলায়। আল্লাহর নবী বলেন, ও প্রাণের সাহাবীরা, এই পথিক যে পরিমাণ খুশি হলো, এই পথিকের চেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করলে আল্লাহ তাআলা তার চেয়েও কোটি গুণ বেশি খুশি হন। সুবহানাল্লাহ। লাল্লাহু আফরাহু, আল্লাহ তাআলা এর চেয়েও বেশি খুশি হন। যেই পথিক নিজের জীবনের মায়া পর্যন্ত হারিয়ে দিয়েছিল, এখন আবার কেমন যেন সে তার নতুন জীবন ফিরিয়ে পেল। যে পরিমাণ খুশি হয়েছে তার চেয়ে বেশি খুশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করলে আল্লাহ তাআলা তার চেয়ে বেশি খুশি হয়ে যান।